নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি দোকানের মতো চিকেন রোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। চিকেন রোল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পরিমাণ মতো বোনলেস চিকেন, যেটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে ময়দা। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ বেশ ভালো করে মিক্সড করে দেব। সামান্য পরিমাণে Refined oil ময়দার সাথে বেশ ভালো করে মিশিয়ে দেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে ময়দা আমি মেখে নেব। বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আবারও তেল হাতে নিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। চিকেন রোলের জন্য চিকেনের প্রিপারেশনটা নিয়ে নেব। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সরষার তেল। একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম চিকেন। মশলার সাথে চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিট রান্না করব। ঢাকনা চাপা দিয়ে চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
মশলা তৈরি করার সময় কোনোভাবেই যতটা সম্ভব কম জলের ব্যবহার করে মশলা তৈরি করতে হবে, যেহেতু চিকেন রোলের জন্য পুর তৈরি করছি। আর যদি রান্না করতে করতে চিকেন থেকে জল বেরিয়ে যায়, অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে চিকেন পুরোপুরি ড্রাই করে নিতে হবে। একেবারে লো ফ্লেমে রান্না করা যাবে না। যেহেতু বোনলেস চিকেন খুব ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিয়েছি, সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়েছি, পুরোপুরি ড্রাই হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। ময়দা সেট হয়ে গেছে, আবারও বেশ ভালো করে মেখে নেব। এর থেকে লেচি কেটে নেব। আর লাগছে ডিম। এখানে আমি দুটো ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে একটা ডিম দিয়েও তৈরি করতে পারেন। দুটো ডিম আমি ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, এক চিমটি লবণ। লেচি আমি কেটে নিয়েছি। চারটে এগরোল আমি চারটে চিকেন রোল তৈরি করব। চাটু বেলুনে তেল লাগিয়ে নিয়েছি। এভাবে একটু টেনে টেনে বেলে নেব। আপনারা চাইলে গুঁড়ো ময়দা দিয়েও বেলে নিতে পারেন। এই সাইডটাকে পাতলা করে বেলতে হবে, এই সাইড যাতে মোটা না থেকে যায়। ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম Refined oil. আর দিয়ে দেবো ফেটিয়ে রাখা ডিম। আমি আর লঙ্কার ব্যবহার করলাম না, যেহেতু আমি পুরে যথেষ্ট পরিমাণে লঙ্কার ব্যবহার করেছি। আপনারা চাইলে এই পর্যায়ে লঙ্কা কুচিও অ্যাড করতে পারেন। হাই টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে এভাবে একটু উল্টে দেব।
রোল রেডি, একটা পাত্রে উঠিয়ে নেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। দিয়ে দিলাম চিকেন, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো, Tomato Sauce. এইভাবে ফোল্ড করে দেব। এভাবে প্রত্যেকটা চিকেন রোল তৈরি করে নেব। চিকেন রোল রেডি সার্ভ করার জন্য। এই রোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।